দুবাই ক্রিকেট স্টেডিয়ামে চ্যাম্পিয়ন ট্রফি গ্রুপ এ ম্যাচে নিউজিল্যান্ডকে চৌচল্লিশ রানে হারিয়ে সেমিফাইনালে উঠল ভারত। সেমিফাইনালে তাদের প্রতিদ্বন্দ্বী অস্ট্রেলিয়া। অপরদিকে দ্বিতীয় সেমিফাইনালে বুধবার নিউজিল্যান্ড লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা।
চলতি মাসের দু তারিখটি ছিল ভারতের ক্রিকেট প্রেমিকদের কাছে আনন্দের দিন। এই দিনে দুবাই ক্রিকেট স্টেডিয়ামে নিউজিল্যান্ডকে গ্রুপের ম্যাচে হারিয়ে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে ওঠে। এখন তাদের লড়াই হবে অস্ট্রেলিয়ার সাথে। টসে জিতে নিউজিল্যান্ড এই দিনে ভারতকে ব্যাট করতে পাঠায়। শুরুতে ভারতের অবস্থা ছিল নড়বড়ে। শুভমন গিল, রোহিত শর্মা এবং বিরাট কোহলির উইকেট হারিয়ে ভারত যখন কম্পমান, তখন ব্যাটিংয়ে হাল ধরলেন শ্রেয়স আয়ার। তিনি আটানব্বই বল খেলে উনআশি রান করেন। পরবর্তী সময় হার্দিক পান্ডিয়া পঁয়তাল্লিশ রান এবং অক্ষর প্যাটেল বিয়াল্লিশ রান করে ভারতের ইনিংসকে দীর্ঘায়িত করেন। ভারত ন উইকেট হারিয়ে দুশো উনপঞ্চাশ রান করে। এরপর নিউজিল্যান্ডের পালা। দুশো পঞ্চাশ রান করলে জিতবে এই অবস্থায় নিউজিল্যান্ড ব্যাট করতে নামে এবং বরুণ চক্রবর্তী নামে এক ঝড়ের মুখোমুখি হয়। বরুণ ভারতের হয়ে বিয়াল্লিশ রানে পাঁচ উইকেট নেন। নিউজিল্যান্ড থেমে যায় দুশো পাঁচ রানে। কেন উইলিয়ামসন, রাচিন রবীন্দ্র চেষ্টা করেও ভারতের জয়কে রুখতে পারেনি। ভারত চুয়াল্লিশ রানে জয় পায়। ম্যাচের সেরা হন বরুণ চক্রবর্তী। গ্রুপের সেরা হয়ে ভারত তার দৌড় শেষ করে। এখন দেখা যাক সেমিফাইনালে বরমাল্য কার গলায় দোলে। নিজস্ব সংবাদ প্রতিনিধি, এশিয়ান টাইমস।